হ্যালো, আমি পারমিতা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা শুক্রবার গেছিলাম দত্তবাগানের খাদ্য মেলাতে, যে মেলাটি চলবে 15ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত 10টা অবধি। এই মেলাতে খাদ্য মেলা যেহেতু, তাই খাদ্য তো পাবেই, বিভিন্ন খাবারের আইটেম পাবে, সব কিছু পাবে। তার সাথে অনেক নানা রকম ঘর সাজানোর জিনিস, নানা রকম জিনিসপত্র, আর তাছাড়া নানা রকম মিষ্টি, সব কিছু এই মেলার মধ্যে কিন্তু রয়েছে। এত সুন্দর মেলাটা, এত সুন্দর স্টল বসেছে যে আমরা প্রথমেই ঢুকলাম, পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখলাম। রাস্তায় দেখতে পাচ্ছ আঁকা হয়েছে, খুব সুন্দর করে স্টলগুলো সাজানো হয়েছে, আর অনেক বড় মেলাটা। তো পুরো মেলাটা আগে আমরা প্রথমে ঘুরে নিচ্ছিলাম। দেখো মানুষের ঢল, শুক্রবার উইকডে ছিল, তা সত্ত্বেও এত ভিড়। এই যে এখানটা দেখতে পাচ্ছ, এত ক্রাউড কেন বলো তো? এখানকার এমএলএ মহাশয় এসেছেন সেই সময়। দেখো আমি ঠিক মতন দেখাতে পারছি না, কারণ ব্যাক সাইডে ছিলাম। তো যাই হোক, ওই জন্য এই জায়গাটা আরও বেশি ভিড়। তো পুরো মেলাটা আমি প্রথমে ভাবলাম ঘুরে ঘুরে দেখি, তারপরে এক একটা খাবার টেস্ট করে করে তোমাদের নিশ্চয়ই জানাবো। তো সবার আগে এই মেলার মধ্যে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে এই মেলায় অনেক প্রোগ্রাম হচ্ছিল, অনেক মানে গান বাজনা নাচ, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো বিভিন্ন ফুল দেখতে পাচ্ছ, এই ফুল প্রদর্শনীটাও দারুণ লাগছে, এত সুন্দর করে মানে প্রদর্শনীর মতন করে ফুলগুলোকে সাজানো হয়েছিল। আর লাইটিং তো থাকবেই। তো এই দেখো এবারে স্টলগুলো আমি চেষ্টা করছি তোমাদের সামনে ভালো করে তুলে ধরার। বিভিন্ন ভাজাভুজির আইটেম, বিভিন্ন মিষ্টির আইটেম, তারপরে বিভিন্ন কম্বো ছিল, কী না ছিল এই মেলায়। যারা বিরিয়ানি লাভার তাদের জন্য দাদা বৌদির বিরিয়ানি ছিল, যারা KFC pizza lover Pizza Hut ছিল, কেএফসি ছিল, বিভিন্ন ফ্রাইড আইটেমের দোকান ছিল, বিভিন্ন ক্যাটারারের দোকান ছিল। মানে এত সুন্দর করে স্টলগুলো মেনটেন হয়েছে, মানে কি বলবো তোমাদের। তো সবার আগে আমরা চলে গেলাম মিত্র ক্যাফেতে। মিত্র ক্যাফের আমরা খুবই পছন্দ করি কাটলেট বা ফিশ ফ্রাই, এই সব আইটেমগুলো। তো আমি ভালো করে দেখছিলাম যে কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায়। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে চলো একটু মাটন কাটলেট টেস্ট করি। তো সবার আগে দেখো তোমাদের দাদা নিয়ে নিল মাটন কাটলেট, দুটো নিয়ে নিয়েছিলাম। বিশ্বাস করবে না, এত সুন্দর মাটন কাটলেটটা ছিল, পুরো ফ্রেশ ফ্রেশ। তোমাদের দাদার এক্সপ্রেশন দেখো বা আমি দেখাচ্ছি, দেখো ভেতরের মানে কাটলেটের ভেতরের যে পুরটা কত সুন্দর করে, মানে মিত্র ক্যাফে অনেক কম টাকায় কিন্তু এটা রেখেছিল। এই খাদ্য মেলায় কিন্তু বিভিন্ন খাবার তোমরা তো টেস্ট করতে পারবে, সেটা তো জানা কথাই, কিন্তু এখানে মূল্যটাও কিন্তু খুব একটা বেশি থাকে না। তাই দেখো একদম রিজনেবল প্রাইসে এই মাটন কাটলেটটা ছিল, ভেতরে পুরো ঠাসা মাটন ছিল। তো যাই হোক, ওটা তো খাওয়া হলো। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি খাওয়া যায়। বিভিন্ন ফেমাস ফেমাস দোকানও কিন্তু এখানে অনেক ছিল, লাইক দাদা বৌদির বিরিয়ানি, এটা তো তোমাদের আগেই বললাম। তো আমি এখানে দেখো the banana leaf দেখতে পেয়েছি, যেটা দেখে আমার মনে হয়েছে যে আমি এখান থেকে ডেফিনেটলি জাপানিজ কিছু একটা খাবার খাবোই খাবো, কিন্তু তোমাদের দাদা আমাকে খেতে দেয়নি তখন। তো চলে এসেছিলাম আর একটা জায়গায়, এটা হচ্ছে জিৎ ক্যাটারার, ঠিক আছে? জিৎ ক্যাটারারের নাম নিশ্চয়ই তোমরা শুনেছ, অসাধারণ রান্না হয় এদের। তো এখান থেকে আমরা একটা প্রনের আইটেম নেব ভাবলাম, যে প্রন একটু টেস্ট করি। তো দেখো এখানে এই মানে আইটেমটা মানে ইয়েটা নামটা ঠিক মনে পড়ছে না, পরে মনে পড়লে হয়তো কমেন্ট সেকশনে আমি লিখে দেবো। এটা সামথিং এরকম কিছু ছিল যে প্রন বাটারফ্লাই বা এরকম একটা কিছু নাম ছিল, ঠিক আছে? বিশ্বাস করো এক প্লেটের দাম নিয়েছিল মাত্র 75 টাকা। যা পরিমাণে মানে ফ্রেশ মাছ ছিল, অনেক বড় সাইজেরই চিংড়ি মাছটা ছিল, মানে খেয়ে আমি শুধু পুরো ফিদা ফিদা ফিদা। যাই হোক, এরপর ভাবছি কিছু একটা রাইস টাইপের কিছু খাই। তারপরে ভাবলাম না, এইসব আর খেতে ইচ্ছা করছে না, তবে তোমাদের দেখাচ্ছি। দেখো ফ্রাইড রাইস, চিলি চিকেন, কষা মাংস, মানে পাতুরি, সব কিছু ছিল। এই দেখো তোমাদের দাদা কি নিয়ে নিল, তোমাদের দাদা নিয়ে নিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। মানে ও ভীষণ কচুরি লাভার, যেমন আমরা এক একজন হয় না বিরিয়ানি লাভার, পিৎজা লাভার, সেরকম ও হচ্ছে কচুরি লাভার। ও এমনিতেই সব খাবার খুব পছন্দ করে, খাবার জিনিসটাই পছন্দ করে, কিন্তু কচুরিটা ওর ফেভারিট। তো আমি তখন বললাম কড়াইশুটির কচুরি দেখি তো কড়াইশুটির পুরটা কীরকম দিয়েছে, আদৌ কি ভেতরে কড়াইশুটির পুর আছে? এই দেখো দেখাচ্ছে, দারুণ ছিল পুরটা, দেখে নিয়েছো আশা করি তোমরা। আর আলুর দমটাও যা ছিল, উফ। এইবার দেখো আমি কি খাচ্ছি, বলো বলো বলো, এটার নামটা বলো কি? আমি বলেছিলাম না যে জাপানিজ একটা আইটেম ট্রাই করব, একটু আগেই তোমাদের বললাম। এটা হচ্ছে সুশি। আমি জীবনে ফার্স্ট ট্রাই করলাম, ফার্স্ট মানে বিশ্বাস করো ফার্স্ট বাইটটা যখন নিচ্ছি তখনও ভাবছি আদৌ কি এটা ভালো হবে খেতে, আদৌ কি এটা, অনেকেই বলে সুশি খাওয়া যায় না, বিচ্ছিরি খেতে হয়। তো যাই হোক, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে, আমি খেয়েছি আর পুরোটাই আমি খেয়েছি, তোমাদের দাদা একটুও টেস্ট করেনি কিন্তু এটা। তো সুশি কিন্তু আমার খুব ভালো লাগলো। আমি জাপানিজ এই আইটেমটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার বেশ ভালো লাগলো। এরপর আমরা চলে এসেছিলাম টি স্টলে।
তো টি স্টলে অবভিয়াসলি তো চা খাবোই, কিন্তু এটা কী চা বলো? এটা হচ্ছে তান্দুরি চা। তো দুজনে মিলে তান্দুরি চা, দেখো আমি বলছিও তোমাদেরকে, কিন্তু ওখানে এত ক্রাউড ছিল, এত গান হচ্ছিল বলে কপিরাইট চলে আসবে, তাই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তান্দুরি চা আমি তো নিলাম, তারপর তোমাদের দাদাকেও বললাম যে প্লিজ এটা একবার খেয়ে দেখো, অসাধারণ চাটা, মানে এক কথায় অনবদ্য, দুর্দান্ত ছিল। তো যাই হোক, এই চাটা খেয়ে দেখো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার পুরো এত ভালো যে জিভে জল চলে আসছে। মানে চায়ের প্রতি কারোর লোভ থাকতে পারে, আমার কিন্তু লোভ আছে এই চাটার প্রতি। তো যাই হোক, চাটা এনজয় করলাম। এইভাবে তো আমরা খাদ্য মেলায় মানে কি বলবো, ঘুরে খেয়ে দিয়ে মানে ভালো রকম পেট পুজো করে শান্ত কিন্তু হইনি। কেন বলো তো? কারণ আমরা খেয়েছি সব ঠিক আছে, ঘুরেছি সব ঠিক আছে, কিন্তু মা বাবা যে যায়নি, মা বাবার অভাবটা, তারা তো আর আসতে পারেনি এই মেলায়। তাই ভাবলাম কি আছে, কোনো অসুবিধা নেই, বাবা মা আসেনি তো কী হয়েছে, তাদের ফেভারিট জিনিস আমরা বাড়িতে নিয়ে যাব। তো আমরা ডিসিশান নিলাম, চলো দাদা বৌদির বিরিয়ানি কিনে নিই। মামুনি বাপির জন্য নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু মামুনি বাপিরা জোর করে আমাদেরকে বিরিয়ানিটা খাইয়েছে। মানে দু প্লেট আমি নিয়ে গেছিলাম আর কি কিনে বাপি মামুনির জন্য, কিন্তু বাপি মামুনি কোনোভাবেই সেটা ছেলে মেয়েকে ছাড়া তো খাবে না, তাই আমাদেরকেও কিন্তু দিয়েছিল রাত্রিবেলা ডিনারে খেতে। তো যাই হোক, মেলা কিন্তু ভীষণ ভালো লেগেছে আমাদের। তোমরাও যারা মনে করছো যে এখনও যাওনি, চলে যাও, কারণ আগামীকাল হচ্ছে শেষ দিন এই মেলার, মানে রবিবার 18ই জানুয়ারি কিন্তু শেষ। তাই বলছি এখনও যারা যাওনি তারা প্লিজ এই মেলাটা ভিজিট করো, খুব ভালো লাগবে। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো জানিও, টাটা।